চটজলদি মিষ্টি বানাতে চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন এই মিষ্টিটা। খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এবং খুব কম খরচে অতিথি আপ্যায়ন করতে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আর এই মিষ্টিটা বানানোর জন্য আমি এক লিটার দুধ দিয়ে তৈরি করব। এই জন্য এক লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে ঘন করার দরকার নেই, দুধটা শুধু ফুটে উঠলেই হয়ে যাবে। দুধটা এখন ফুটে গেছে। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবারে দুধটা আমি কাটাবো। ছানাটা কাটানোর জন্য ভিনিগার দিয়েছি, দিয়ে আজকে ছানাটা কাটাবো। এখানে একটা বাটির মধ্যে অল্প একটু জল দিয়েছি। এখন চা চামচে আমি দু চামচ ভিনিগার নিয়ে নিলাম। আমি দু চামচ দিয়েছিলাম, আরও এক চামচ দিয়েছি। দুই তিন চামচ ভিনিগার দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে রাখলাম। এবারে এই যে দুধটা আছে, দুধের মধ্যে অল্প অল্প করে ভিনিগার মিশানো জলটাকে দিয়ে আর ছানাটাকে কাটিয়ে নিব। অল্প করে এরকমভাবে জল দিয়ে দিয়ে সে দুধটাকে নাড়তে হবে। অল্প করে জল দিয়ে দিয়ে আর নাড়তে শুরু করলে আস্তে আস্তে দুধটা কাটতে শুরু করে দেবে। আমি কিছুটা প্রথমে ভিনিগার মেশানো জলটা দিয়েছিলাম, দিয়ে এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করে দিয়েছি। যেটুকু জল ছিল ভিনিগার মেশানো বাকি পুরোটাই আমি ঢেলে দিয়েছি। এখন ছানাটা পুরোটাই কেটে গেছে। এইভাবে দুধটা ফোটা নিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে যদি ছানাটা কাটানো হয় সেক্ষেত্রে ছানাটা খুবই নরম হয়, শক্ত হয় না। এখন ছানাটা পুরোটা কাটানো হয়ে গেছে। ছানাটাকে এবারে আমি নিয়ে নেব একটা একটা বোলের উপরে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিয়ে তার উপরে একটা কটনের কাপড় দিয়ে দিয়েছি স্ট্রেনারের উপরে। এবারে এই কটনের কাপড়টার উপরে আমি ছানাগুলোকে ঢেলে দিচ্ছি। পুরোটাই ছানাটা ঢেলে দিলাম। এবারে অল্প করে করে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নেব। প্রথমে কিছুটা জল দিয়ে চামচ দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, যাতে করে এই যে ভিনেগারের যে টক ভাবটা চলে যাবে আর ভিনেগারের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। এভাবে অল্প করে করে জল দিয়ে প্রথমে ছানাটাকে ধুয়ে নেব পুরোটাই। পুরো ছানাটা ধোয়া হয়ে গেছে। এবারে এই কাপড়টাকে আমি চারটে কোনা ধরে নিয়ে কাপড়টাকে একটু পুটুলির মতন করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ভালো করে বেঁধে খানিকক্ষণ ঝুলিয়ে রেখে দেবো। তাহলে এদের মধ্যে যে জলটা আছে এক্সট্রা জল, সেই জলটা পুরোটাই ঝরে যাবে।
ছানার জলটা ঝরানো হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা বাটির মধ্যে আমি চিনি আট চামচ আর তিনটে ছোটো এলাচের দানাগুলোকে আমি বার করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এই ছানাটাকে। ছানাটা একটু ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে চিনিটাও দিয়ে দিচ্ছি আর ছোটো এলাচের দানাগুলো দিয়ে দিলাম। এখন ছানাটাকে আমি ব্লেন্ড করে নেব। ছানাটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা পুরোটা গলে গেছে। এখন যে ছানাটাকে আমি মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই ছানাগুলোকে দিয়ে দিচ্ছি। ছানাটাকে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু এটাকে ডোয়ের মতো তৈরি করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে। খানিকক্ষণ এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে আস্তে আস্তে এটা একটু শুকিয়ে গিয়ে একটু ডোয়ের মতো পরিণত হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। আমি এখানে চা চামচে চার চামচ মিল্ক পাউডার নিয়েছিলাম। মিল্ক পাউডারটাকে দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। ছানাটা আমার নেড়ে শুকনো করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে অন্য একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। একটা থালার মধ্যে আমি অল্প একটু ঘি লাগিয়ে রেখেছিলাম, এই ঘি থালাটার মধ্যে এখন ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, জাস্ট অল্প একটু একটু হালকা গরম থাকতেই সন্দেশটাকে তৈরি করে নিতে হবে। এটাকে একটু আমি ছড়িয়ে দিচ্ছি যাতে করে ঠান্ডা হয়ে যায়। আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে একটু মেখে নিচ্ছি। ছানার ডোটাকে ভালো করে মেখে নেব হাত দিয়ে। এখন এই ডোটা থেকে কিছুটা করে নিয়ে নিচ্ছি, নিয়ে অন্য একটা আমি প্লেটের মধ্যে কিছুটা রেখে দিচ্ছি। এটার মধ্যে আমি চকলেট পাউডার মেশাবো। এই যে কিছুটা চকলেট পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে চকলেট পাউডারটা দিয়ে এই ছানাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি অল্প একটু প্রথমে চকলেট পাউডার দিয়েছিলাম এই সন্দেশের মিশ্রণটার মধ্যে, পুরো এটা কালারটা আসেনি বলে আর একটু চকলেট পাউডার দিয়ে মিশিয়ে নিলাম। এবারে অন্য একটা এখানে প্লেটের মধ্যে অল্প একটু রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি।
এখন একটা গোল কুকি কাটার নিয়েছি, কুকি কাটারটার গায়েও একটু তেল লাগিয়ে নিলাম যাতে করে সন্দেশটা তৈরি করার সময় খুব তাড়াতাড়ি এটা বেরিয়ে আসে। এবারে কিছুটা সন্দেশের মিশ্রণটাকে নিয়ে এই কুকি কাটারের মধ্যে দিয়ে হাত দিয়ে সমান করে দিয়েছি, দিয়ে একটু এরকম হাত দিয়ে ঝাড়া মারলে সন্দেশটা তৈরি হয়ে যাবে। আমি এরকম গোল গোল তৈরি করছি, সেই জন্য কুকি কাটার দিয়ে তৈরি করছি যাতে সবগুলো সমান সমান হবে। আপনারা এরকম গোল না তৈরি করতে চাইলে চৌকো করতে পারেন। একটা প্লেটের মধ্যে ঘি লাগিয়ে তার মধ্যে ঢেলে মিশ্রণটা ঢেলে একটু চৌকো শেপের করে দিয়ে তারপর ছোটো ছোটো চৌকো করে কেটে নিলেও হবে। আমি সবগুলোকে গোল তৈরি করেছি। আর যে সন্দেশের মিশ্রণটার মধ্যে চকলেট পাউডার মিশিয়েছিলাম সেগুলো থেকে অল্প একটুকুনি করে নিয়ে একটু গোল গোল করে নিয়ে ওপর থেকে চাপিয়ে দিচ্ছি এই গোল সন্দেশটার উপরে, যাতে করে দেখতে সুন্দর লাগবে। এটা এমনি গোল সাদা সন্দেশও তৈরি করতে পারেন। আমি দেখতে সুন্দর লাগার জন্য এটা চকলেট পাউডার মিশিয়ে এরকম তৈরি করে দিলাম। তৈরি হয়ে গেছে সন্দেশ। ছানার তৈরি এই সন্দেশটা বাড়িতে অতিথি আপ্যায়ন করতে বা ঈদ উপলক্ষে বাড়িতে বানিয়ে রাখতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভালো ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।